হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাহাবীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করে, ভালোবেসে, মহব্বত করে নাম রেখেছেন আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা। আমার ভাইরা, আবু হুরায়রার অনেক জীবনী রয়েছে। ছোট্টখাটো উল্লেখযোগ্য ঘটনা হলো, আবু হুরায়রা বিড়ালকে খুব ভালোবাসতেন, একটি বিড়াল ছানাকে খুব মহব্বত করতেন। শীতকাল, আবু হুরায়রার চাদরের তলে বিড়াল ছানাটি ঘুমিয়েছিল। শীত নিবারণ করার জন্য, শরীরটাকে আরাম দেওয়ার জন্য ওই চাদরটাই ছিল আবু হুরায়রার একমাত্র সম্বল। ফজরের আজান হয়ে গেল। নামাজ পড়ার জন্য যখন আবু হুরায়রা মসজিদে রওনা হচ্ছেন, দেখেন বিড়াল ছানাটা তার চাদরের উপরে শুয়ে আছে। চাদর প্রয়োজন, আবার বিড়াল যাতে কষ্ট না পায় সেই দিকেও লক্ষ্য রাখছেন। তার মস্তিষ্কে যে বিষয়টা আসলো, আমি বিড়াল ছানাকে কষ্ট দিব না, বিড়াল ছানাটাকে উঠে পকেটের ভিতরে রাখলেন। নামাজে গেলেন, যখন সেজদায় অবনত সেজদায় যখন যাচ্ছেন, উরুতে হালকা চাপ লাগলো। চাপ লাগার সাথে সাথে বিড়াল ছানাটা ম্যাও ম্যাও করে ডেকে উঠল। নামাজ শেষে সাহাবীরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিলেন, ওগো আল্লাহর নবী, নামাজের ভিতরে কোন সাহাবী বিড়ালের বাচ্চা নিয়ে আসছে, কি কারণে বিড়ালের বাচ্চা নিয়ে আসছে? বিশ্বনবী মিসকি মিসকি হাসি দিয়ে বললেন, কে এনেছো আজকে বিড়াল ছানা? আবু হুরায়রা ভয় পেয়ে গেল, না জানি আজকে কি বিচার হয়। বিশ্বনবী বললেন, কোনো শাস্তি হবে না, কোনো ধমক দেওয়া হবে না, কে এনেছো এত বিড়ালকে ভালোবাসো? আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসকি হাসি দেখে ভাবলেন, বিশ্বনবী কখনো ধমক দেবেন না, আজকে কোনো শাস্তি দিবেন না। বললেন, নবী, আমি বিড়াল ছানাটাকে নিয়ে আসছি। সকালবেলা আমি যখন মসজিদে নামাজে আসবো, দেখি বিড়াল ছানাটা আমার চাদরের উপরে ঘুমিয়ে আছে। শীত নিবারণ করার জন্য আমার আর কোনো বস্ত্র নাই, আর কোনো কাপড় নাই, তাই বিড়াল ছানাটাকে পকেটের ভিতরে নিয়ে আমি নামাজের জন্য আসছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগে যে নাম ছিল আব্দুল শামস, ওই নামটাকে পরিবর্তন করে বললেন, আজকে থেকে আমি তোমার নাম খুশি মনে দিলাম আবু হুরায়রা, মাইনি বিড়ালের পিতা। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। তিনি বলেন, আমি একদিন এশার নামাজ পড়ে মসজিদের নববী থেকে যখন বাড়ির দিকে আসছি, আমার কামরায় যখন ঢুকবো, আমার বাসায় যখন ঢুকবো, আমার রুমে যখন ঢুকবো, দরজার পাশে দেখি একজন সুন্দরী সরসী রমণী দাঁড়াও।
আমি তাকে সালাম দিলাম, সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকে গেলাম, দরজা নক করে দিলাম। কারণ সুন্দরী রমণীর দিকে যদি বারবার আমি তাকাই আর বারবার যদি দৃষ্টি করি, যে কোনো মুহূর্তে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে পারে। যার কারণে আমি কাল বিলম্ব না করে দ্রুত দরজাটাকে খুলে ভিতরে যে নক করে দিয়ে নফল নামাজ শুরু করে দিলাম। কিছুক্ষণ পর পর ওই মহিলা ঘরের দরজা নক করতেছে, কয়রা নাড়াচ্ছে বারবার। আমি নফল নামাজ শেষ করে বললাম, কে? বললাম আমি সেই মহিলা যেই মহিলা প্রথমে দাঁড়িয়েছিলাম। বললেন, কি হয়েছে বলেন। বললেন, আবু হুরায়রা, আপনি তো আল্লাহর নবীর বড় একজন সাহাবী, আমি মারাত্মক একটি অপরাধ করেছি, মারাত্মক একটি ভুল করেছি, আল্লাহ আমার এই ভুলটাকে মাফ করবে কিনা, আমার অপরাধকে আল্লাহ ক্ষমা করবে কিনা? আবু হুরায়রা বললেন, কি অপরাধ করেছেন? মহিলা বললেন, আমি যে অপরাধ করেছি পৃথিবীর কেউ জানে না, আমার ফ্যামিলিতে যারা আছে, আমার সন্তান, আমার স্বামী, আমার পিতামাতা সকলেই জানে আমি একজন ভদ্র মেয়ে, আমি একজন সভ্য মেয়ে, আমার চরিত্রের ভিতরে কোনো কলঙ্ক নাই, আমার চরিত্রের ভিতরে কোনো প্রকারের দাগ নাই, আমি তাদের কাছ থেকে অত্যন্ত ভালো। কেউ জানে না, কিন্তু কেউ যেটা জানে না সেটা জানে আল্লাহ। তিনি বললেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। পৃথিবীর যেটা কোনো মানুষ দেখে না, কোনো মানুষ জানে না, সেইটা কেবলমাত্র শুধুমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। কে জানে বলেন? আরো জোরে বলেন, কে জানে? রাত্রের অন্ধকারে হোক, দরজা আটকে হোক, পানির তলে যে হোক, ওই প্লেনের ভিতরে যে হোক, যেখানে অপরাধ করি না কেন, সকল অপরাধগুলো দেখেন কে? বললেন, আবু হুরায়রা, আমার ফ্যামিলির কেউ দেখেনি, আমার কোনো সদস্য আমি যে অপরাধ করেছি কেউ দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছে, আমি আল্লাহর ভয় পাই। ও আবু হুরায়রা, আমি আমার বাড়িতে একজন রাখাল ছিল, রাখাল, এই রাখালের সাথে আমি অবৈধ কাজ করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি। শুধু এটাই করে শেষ নয়, ওই জেনার কারণে আমার পেটের ভিতরে একটি পুত্র সন্তান হয়, ওই সন্তানটাকে আমি পাহাড়ের পদদেশে নিয়ে পাথর চাপা দিয়ে সন্তানটাকে আমি হত্যা করে ফেলি। আবু হুরায়রা, এরকম ধরনের কঠিন একটা অন্যায় করেছি। একটা হলো জেনা করেছি, আরেকটা হলো আমি বুঝতে পারি যে এটা আমার স্বামীর সন্তান নয়, এটা তো অন্য লোকের সন্তান, একমাত্র মেয়েই জানে কার সন্তান। তো আমি যখন জানলাম যেটা আমার স্বামীর সন্তান না, রাখালের সন্তান, তখন আমি সেটাকে পাথর দিয়ে আঘাত করে আবার পাথর দিয়ে চাপা দিয়ে পাহাড়ের তলদেশে থুয়ে আসছি। আবু হুরায়রা, আল্লাহ কি আমাকে মাফ করবে?
আবু হুরায়রা বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আবু হুরায়রা সূরা আল ফুরকান, আল ফুরকানের 70 নম্বর আয়াত তেলাওয়াত করে শোনালেন। ও মহিলা, তুমি শোনো, যেই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে এবং যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে এবং যারা ব্যভিচার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল মানুষদেরকে কঠিন শাস্তি দেবেন অবশ্যই। ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবেন। তুমি আমার দরজা থেকে বের হয়ে যাও, তুমি একটি ব্যভিচারিণী মহিলা, জেনাকারী মহিলা। শুধু জেনাকারী নয়, তুমি নিষ্পাপ একটা মাসুম বাচ্চাকে হত্যা করেছ। বাচ্চাটার তো কোনো দোষ ছিল না, তুমি তো অপরাধ করেছ, কিন্তু নিষ্পাপ বাচ্চাটাকে পাথর দিয়ে কিভাবে আঘাত করে করে বাচ্চাটাকে দুনিয়া থেকে শেষ করে দিলে, চিরবিদায় করে দিলে, আবার পাথর দিয়ে পাহাড়ের তলদেশে চাপা দিয়ে রাখলে। আল্লাহ তোমাকে কখনো মাফ করবে না। আমার কাছ থেকে তুমি দূরে চলে যাও, দূরে চলে যাও, যাও যাও যাও, দূরে চলে যাও। আমার ভাইরা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসা থেকে মহিলাটা অজরে কাঁদতে কাঁদতে বের হয়ে যাচ্ছেন আর বলছেন, ওগো রব্বে কারীম, অপরাধ যদি আমি করে থাকি, এই অপরাধের ভাগী শুধু আমি একাই নয়, আল্লাহ এই অপরাধের কিছু ভাগী আপনি স্বয়ং নিজেও হবেন। বিষয়টা কেমন হয়ে গেল? মেয়েটা বলতেছে, আল্লাহ আপনি আমাকে যত সুন্দর করে বানিয়েছেন, এত চমৎকার সুন্দর করে বানিয়েছেন যে আমি একটা রাখালের কাছ থেকে বাঁচতে পারলাম না, রাখালের কুপ্রস্তাবে আমার রাজি হতে হলো। যদি আমার গায়ের রংটা কালো থাকতো, কুৎসিত থাকতো, চেহারাটা খারাপ থাকতো, তাহলে হয়তো ওই রাখাল আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকাতো না। আল্লাহ আমার কি অপরাধ এই ভালো চেহারা সৌন্দর্য দেওয়ার কারণে? আল্লাহ যাই হোক না কেন, তোমার কাছে আমি দীর্ঘ কয়েকটি বছর ধরে ইস্তেগফার পড়তেছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহ আমাকে মাফ করেন। আবু হুরায়রা বলল, কোনো মাফ নাই, আপনি নাকি আমাকে কঠিন আযাব দিবেন। আয় আল্লাহ, যতদিন পর্যন্ত আমার কাছে কোনো গাইবি ইলম না হবে, যতদিন পর্যন্ত আমার কাছে কোনো খবর না আসবে যে আপনি আমাকে মাফ করেননি, ততদিন পর্যন্ত আমি আর বাড়িতে যাব না। আজকে থেকে আর কোনো খানাপিনা করব না, আজকে থেকে সব কিছু বন্ধ রেখে আমি জঙ্গলের দিকে রওনা হলাম। আমার ভাইরা, জীবনে শুধুমাত্র একটি অপরাধ করার কারণে মহিলা পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল। হযরত আবু হুরায়রা কিছুক্ষণ পরে ভাবতে লাগলেন, যখন রাত্রে ঘুমাতে গেলেন, সারাদিনে কয়টা অপরাধ করেছি, কয়টা নেক কাজ করেছি, এইটাই প্রত্যেকটি মোমেনের উদ্দেশ্য। রাত্রে যখন সে ঘুমাবে, ঘুমে যাওয়ার আগে সে চিন্তা করবে, আমি আজকে কতটি ভালো কাজ করেছি, কতটি খারাপ কাজ করেছি। যে খারাপ কাজগুলো করেছে ওই খারাপ কাজের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চেতে হবে। আবু হুরায়রা ঘুমে ঘুমে চিন্তা করতেছেন, হায় রে, বিশ্ব নবী তো বেঁচে আছে, মহিলা আমার কাছে আসছে ফতুয়া নেওয়ার জন্য, আমি ফতুয়া দেওয়ার মালিককে? ফতুয়া তো দেবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ফতুয়াটা ঠিক আছে কি না ঠিক? অথচ তিনি কোরআন থেকে ফতুয়া দিলেন। আমরা হলে বলতাম কোরআন থেকে দিছি, হাদিস কইরা দিছি, তুমি আমার ফতুয়া লড়াইতে কে? আছে না এরকম কথা বলেন, আছে কি না? আবু হুরায়রা তো সূরাতুল আল ফুরকানের 70 নম্বর আয়াত থেকে ফতুয়া দিলেন। এইবারে ফজরের নামাজ পড়তেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়ায় গেলেন মসজিদে নববীতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফিরালেন। সালাম শেষে বললেন, আবু হুরায়রা, ওগো নবী, গতকালকে আমার কাছে একজন অত্যন্ত সুন্দর সুরভি একজন মহিলা, ভদ্র মহিলা আমার কাছে গিয়েছিল। সে যে আমার কাছে মাসআলা জিজ্ঞাসা করেছে, সে জেনা করেছে, সন্তান হত্যা করেছে, আল্লাহ কি তাকে মাফ করবে কিনা? সে দীর্ঘদিন ধরে ইস্তেগফার পড়তেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর কেঁদে কেঁদে চোখের দুই জায়গায় ঘা বানায় ফেলেছে। ও নবী, আল্লাহ মাফ করবে কিনা? নবী বললেন, আবু হুরায়রা, তুমি তাকে কি ফতুয়া দিয়েছো? আবু হুরায়রা বললেন, নবী গো, আমি কোরআন অনুযায়ী তাকে ফতুয়া দিয়েছি। যারা হত্যা করে, যারা ব্যভিচার করে, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করে, وَمَن يَفْعَلْ ذَلِكَ يَلْقَ أَثَامًا, অবশ্যই আল্লাহ তাদেরকে কঠিন আযাব দিবে। নবী গো, ওই মহিলা এক নম্বরে ব্যভিচার করেছে, দুই নম্বর হলো সন্তানকে হত্যা করেছে। আমি বলেছি আল্লাহ তোমাকে মাফ করবে না, আল্লাহ তোমাকে কঠিন আযাব দিবে। বিশ্বনবী বললেন, আবু হুরায়রা, তুমি যে ফতুয়াটা দিয়েছো ফতুয়াটা ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। ফতুয়া তুমি দিতে কে? ফতুয়া দেবে মহান রব্বুল আলামিন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলা সম্পর্কে আয়াতে কারিমা নাজিল করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আল ফুরকান 25 নম্বর সূরার 69 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। নবী বলেন, আবু হুরায়রা, তুমি যাকে ফতোয়া দিয়ে মনে কষ্ট দিয়েছ, কান্নার আওয়াজ আরো বাড়াইয়ে দিয়েছ, আল্লাহর রহমত থেকে যাকে নৈরাশ করেছ, আবু হুরায়রা শোনো, ওই মহিলা সারা রাত্র বাড়িতে না যেয়ে বন জঙ্গলে একাকী মাথা ঠোকাতে ঠোকাতে মাথাটা কপালটা ফাটিয়ে ফেলাইছে, আর সারাটা রাত্র শুধু ইস্তেগফার পড়েছে, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহ আমাকে মাফ করেন। আল্লাহ খুশি হয়ে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। আর যেই সকল ইমানদার মুত্তাকি আল্লাহর পরে দৃঢ় বিশ্বাস করে, তাওবা করে, যারা তাওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পূর্বের সকল গুনাহগুলিকে মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ শুধুমাত্র গুনাহগুলো মাফ করেই দেন না, যতগুলা গুনাহ করেছে প্রত্যেকটি গুনাহ ডিলিট করে ওই গুনার পরিবর্তে আল্লাহ তার আমল নামায় নেকি লিপিবদ্ধ করে দেন। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অবশ্যই আমি আল্লাহ হলাম ক্ষমাশীল এবং পরম দয়ালু। বলুন সুবহানাল্লাহ।
আবু হুরায়রা এবার কান্না শুরু করলেন, নবী গো, আমি তো ভুল ফতুয়া দিয়েছি, আমার অবস্থা কি হবে? নবী বললেন, আবু হুরায়রা, চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, যাও যাও বাজারে যে আজকে ঘোষণা দাও, গতকালকে সাত নামাজের সময় কোন মহিলা আমার বাড়ির সামনে গিয়েছিল, কে আমার কাছে ফতুয়া আনতে গিয়েছিলে, তুমি বাজারে এলান দিয়ে দাও। আবু হুরায়রা নবীর পরামর্শ অনুযায়ী বাজারে চলে গেলেন, যে ঘোষণা দিলেন, গতকাল রাত্রে সাত নামাজের সময় কোন মহিলা আমার কাছে ফতুয়া আনতে গিয়েছিল, যদি আশেপাশে থাকো তাহলে সাড়া দাও, তোমার জন্য সুখবর আছে। আমার ভাইরা, আওয়াজ চলে গেল, মহিলা দূর থেকে দূরে চলে এসে বললেন, আমি গিয়েছিলাম, কি খবর আছে? বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শানে আয়াত নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবার কারণে, ইস্তেগফার বেশি বেশি করার কারণে আল্লাহ তোমার ব্যভিচারের গুনাহ এবং সন্তান হত্যা করার গুনাহ আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, মহিলা খুশি হয়ে গেল শুকরাতান উপলক্ষে। এবার আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, তুমি আমাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও। আবু হুরায়রা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলাকে নিয়ে আসলেন। মহিলা বললেন, ওগো আল্লাহর নবী, দীর্ঘদিন ধরে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করেছি, তাওবা করেছি, ইস্তেগফার করেছি, আল্লাহ আমার উপরে খুশি হয়ে আয়াত নাজিল করেছেন। এই জন্য আমার পিতা থেকে পাওয়া একটি খেজুরের বাগান আমি পেয়েছি, এটার সমস্ত দায় দায়িত্ব আমার। আল্লাহ যেহেতু আমাকে মাফ করে দিয়েছেন এত বড় অপরাধ করার কারণে, আমার খেজুরের বাগানটা আমি ইসলামের জন্য খুশি মনে দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অন্যায় অপরাধ গুনাহ যিনি যতটুকু করি কেউ না জানলে জানে কে? আরো জোরে বলেন জানে কে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
সূরাতুল আলাক 96তম সূরার 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা দেখি আমি আল্লাহ। অতএব বান্দা গুনাহ করবে না, গুনাহ যদি গোপনে করো সেটাও আমি দেখি, প্রকাশ্যে করলেও আমি সেটা দেখি। অতএব যদি তোমার মনে হয় গুনাহ করেছো, সঙ্গে সঙ্গে তাওবা পড়ো, আর আমি আল্লাহ তোমাকে যে মাল দিয়েছি ওই মাল গুনার কাফফারা উপলক্ষে আল্লাহ রাস্তায় ব্যয় করো। ঘোষণা কার? আরো জোরে বলেন ঘোষণা কার?